নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন, সংক্ষেপে আমরা যাকে বলি বিওএ, তার সদর দফতরে। আমাদের সঙ্গে রয়েছেন সংস্থার সচিব জহর দাস। আজকে বাংলা ফুটবলের কিন্তু রেড লেটার ডে, তার কারণ আজকের দিনেই সেই বহু বিখ্যাত ম্যাচ যেখানে মোহনবাগান ক্লাব খেলেছিল পেলের কসমসের বিরুদ্ধে, সেই ম্যাচটি ঢিলছোড়া দূরত্বে ইডেন উদ্যানে আয়োজিত হয়েছিল। সেই ম্যাচ নিয়ে বহু গল্প ছড়িয়ে রয়েছে, যেমন বেকেনবাউয়ারের না আসা কিংবা টিকিটের হাহাকার, এই বিষয়গুলো তো আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এর বাইরেও আরও কি গল্প রয়েছে, সেদিনের পুরো বিষয়টা কি ঘটেছিল বা সেই দিনটা কীরকম ছিল, মাঠের মধ্যে কী কী বিষয় তৈরি হয়েছিল, সবটাই আমরা তার থেকে জেনে নেব। তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, ভারতীয় ফুটবলের আঁতুড়ঘর ছিল কিন্তু একটা সময় এই বিওএ দফতর, যেখানে 1980 থেকে 88 কিংবা 87 পর্যন্ত অ্যাকচুয়াল ভারতীয় ফুটবলটা নিয়ন্ত্রিত করা হতো। সে সময়কার ভাইস প্রেসিডেন্ট অশোক ঘোষ ছিলেন, যিনি পরোক্ষভাবে পিছনে থেকে ধীরেন দেকে কিন্তু এই ম্যাচটি আয়োজনের জন্য উৎসাহিত করেছিলেন। জহরদা, আপনাকে স্বাগত।
নমস্কার। 1977-এর এই দিনটা কিছুতেই মন থেকে ভোলা যায় না, গায়ে কাটা দিয়ে ওঠে ওই দিনকার কথা শুনলে, কথা ভাবলে। তখন যতদূর মনে পড়ছে আইএফএ সম্পাদক ছিলেন বোধহয় নন্তু মিত্র, আমার যতদূর মনে পড়ে। আমরা ছোটো ক্লাব করতাম, আমার নিজস্ব ফুটবল ক্লাব ছিল। 15টা করে টিকিট দিয়েছিল আমাদের। সে যে কী হাহাকার, কাকে ছেড়ে কাকে দেবো, এমন অবস্থা হয়েছিল, একজন টিকিট চেয়েছে যে সে টিকিট দিলে তার ছেলের চাকরি হবে, এই অবস্থা হয়েছিল। সারাদিন সকাল থেকে বৃষ্টি, তুমুল বৃষ্টি, টিকিট তো কালোবাজারের হাতে চলে গেছে যেভাবে হোক। 15টা করে মাত্র টিকিট, সামাল দেওয়া যাচ্ছে না। ছোট্ট মোহনবাগান মাঠ, মেম্বারদের দিতে হবে, পাবলিকের লটারি, তখন বই বিক্রি হতো, লটারিটা 100 টাকা, 100 টাকা করে ওই বইয়ে হয়তো দুটো টিকিট উঠতো। সকাল আগের দিন থেকে টিকিট বিক্রি লাইনে পড়েছিল, কাদা মাঠ, আগের দিন থেকে বৃষ্টি, রাত থেকে সারা রাত বৃষ্টি, সকাল থেকে মাঠে অনেকে মুখ বেজিয়ে গেছিলো, বেকেনবায়ার আসছেন, অমুক আসছেন, এগুলো তো ছেড়ে দিন। কিন্তু আমি ওই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী। মাঠে মাঠে সকাল থেকে ধর্মতলায়, মেট্রোর তলায় টিকিট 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 করে টিকিট চাইছে, টিকিট বিক্রি হচ্ছে, নিজের চোখে দেখা। আমরা তখন অনেক ছোট, তখন মাঠে ঢুকেছি সবে। তখন আমরা অশোকদার সঙ্গে ছিলাম, আমার ওপর ভার ছিল টিকিট ডিস্ট্রিবিউশনে ছোটো ছোটো ক্লাবগুলোকে দিয়ে আসা। আমি সবাইকে গিয়ে ডিস্ট্রিবিউট করতাম। প্রদ্যুৎ দত্ত, অশোক ঘোষ সবাই মিলেমিশে, তখন মিলেমিশে একটা সুন্দর পরিবেশ ছিল, একটা সুন্দর টিম ছিল।
একটা টিম ছিল।
হ্যাঁ, তখন অনেক লোক মারা গেছেন, তাদের ভেতরে রোহিত দা দাশগুপ্ত, জয়েন্ট আইএফএ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উনি টিকিট দেখতেন, বিকু দা, বিকাশ রায়চৌধুরী।
বিকাশ রায়চৌধুরী ভাইস প্রেসিডেন্ট ছিলেন, সুহিত দাশগুপ্ত যাদবপুর অগ্রগামী ক্লাব।
হ্যাঁ, এদের কথা আমার মনে পড়ছে। রবীন লোধরায় চিরদিন বিদ্রোহী হয়ে, কিন্তু ওই দিন আমরা সব চারিদিকে আমরা কিন্তু বিদ্রোহী, কিন্তু মানে বিরোধী দলগুলো, কিন্তু খেলা মাঠে আমাদের অদ্ভুত পরিবেশ ছিল, এখনকার মতো নয়।
সোনালী শিবির।
এখন যেমন মুখ দেখা দেখি বন্ধ, কোর্টে চলে যায়।
স্বাস্থ্যকর বিরোধিতা ছিল।
হ্যাঁ, এখন মুখ কোর্টে চলে যায়, মুখ দেখা দেখি বন্ধ।
খেলার দিন অঝোরে বৃষ্টি, আমরা কোনো মতে মাঠে ঢুকলাম। মাঠে গুজব, পেলে খেলবে না, খেলতে চাইছে না। তখন যে মাঠে যে আমার যতদূর মনে পড়ে এটা বোধ হয় Benu Dasgupta and group, Sinclair group বোধ হয় আনিয়েছিল ধীরেন্দ্রের প্রচেষ্টায়, একক প্রচেষ্টায় ধীরেন্দ্রের, অশোক দাসের সাহায্যে ফরেন মানি। এই প্রসঙ্গে বলা দরকার, তখন বিদেশি টাকার প্রণব মুখার্জি অর্থমন্ত্রী, টাকা পয়সা আসছিল না, তখন প্রণব মুখার্জিকে যে কোনো সোর্সে ধরে টাকাটা আনার ব্যবস্থা হয়েছিল। টাউন ক্লাবে আসতো অশোক, প্রণব মুখার্জির বোনের হাজব্যান্ড টাউন ক্লাবে আসতেন, তাকে ধরে কিছু ফরেন মানি ডলারের ব্যবস্থা হয়েছিল। তখন তো ডলারে এরকম ওপেন মার্কেট পাওয়া যেত না, স্টেট ব্যাংক থেকে ডলার ধীরেন্দ্রের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল।
একদম। বিদেশি মুদ্রা যে বিনিময়, সেই ব্যাপারটাই অনুঘটকের কাজ করেছিলেন প্রণব।
কাজ করেছিল প্রণব মুখার্জিকে জড়িয়ে দেওয়া হয়েছিল। নেহেরু কাপে প্রণব মুখার্জির অ্যাক্টিভিটিস এবং ওই পেলের মাঠ থেকেই প্রণব মুখার্জির অ্যাক্টিভিটিস। সে খেলার দিন তো তুমুল বৃষ্টি, কোনো রকমে আসবে না, মাঠে অনেক নিশ্চুপ। হঠাৎ মাঠে দেখলাম যে যে তুলনায় টিকিট বিক্রি হয়েছে ভিড় নেই, একটা গুজব, পেলে খেলবে না, পেলে খেলবে না। তারপর অনেক কষ্টে ধীরেনবাবু এবং আরও লোকজনেরা গিয়ে ইন্স্যুরেন্স কোম্পানিকে, তখন পেলের সারা শরীর ইন্স্যুরেন্স করা, তাদের ধরে মাঠে নামানো হয়েছিল। মাঠে উনি খেলেছিলেন, সামান্য চকিতে বিদ্যুতের মতো দুটো তিনটে ঝলকের পাস দিয়েছিলেন চোখে রাখার মতো। খেলা আরম্ভ হলো, বৃষ্টিটা কমলো, ওর মধ্যে ওনারা নামলাম, এই স্মৃতি ভোলা যায় না, এই স্মৃতি ভোলা যায় না। মারাদোনার স্মৃতিও আমার মনে আছে, পেলের স্মৃতি ভোলা যায় না। হয়তো আমার কাছে পেলের সই করা একটা জার্সি আছে, ভবিষ্যতে যদি কোনো প্রয়োজন কোনো যদি মিউজিয়াম হয় বা আইএফএ বা বিওএ করে, আমি এটা ওখানে দেবো, এটাই ঠিক করেছি।
জার্সি আছে ওটা তো।
অনেক ধন্যবাদ।